আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সব রেপ্লিকা গোল্ডের জুয়েলারি নিয়ে চলে আসছি আবারও। দেখেন এগুলোর কালার কিন্তু রয়েছে 10 বছর পর্যন্ত, ঠিক আছে? 10 বছরের কালার গ্যারান্টি সহ এরকম সুন্দর সুন্দর নেকলেস, ইয়াররিং পেয়ে যাবেন। সামনে আসছে পূজা, পূজার জন্য আপুরা বলছিলেন যে এই টাইপের জুয়েলারি দেখানোর জন্য। আজকে আপনাদের অনেক কালেকশন দেখাবো, ঠিক আছে? নেকলেস দেখাবো, তারপরে কানের দুল দেখাবো, তারপরে এইটা আমার খুবই ভালো লাগছে ব্রেসলেট। এত সুন্দর সুন্দর ব্রেসলেট আসে দেখেন। এখন গোল্ডের যে পরিমাণ ভরি, টুকটাক গোল্ড সবার কালেকশনই থাকে, বাট ডিজাইন চেঞ্জ করে পরতে কিন্তু সবার ইচ্ছা করে। কিন্তু দেখেন যে পরিমাণ প্রাইস এখন গোল্ডের, বাজেট কিন্তু সবার সেম থাকে না। সো গোল্ড লুকের একদম সেম টু সেম গোল্ড লুকের জুয়েলারিগুলো আজকে দেখাবো, যেগুলো আপনারা পরার পরে কেউ বুঝতেই পারবে না যেটা গোল্ড নাকি হচ্ছে আপনি ইমিটেশন পরছেন, একদম রেপ্লিকা গোল্ড। এই জন্য আমি এটা বলি রেপ্লিকা গোল্ড। আপু আগে কি নেকলেস দিয়ে স্টার্ট করবো? কারণ আজকে দেখছি যে অনেক সুন্দর সুন্দর নেকলেস নিয়ে আসছেন, আবার সামনে যেহেতু পূজা, এইটা দিয়ে শুরু করি, ভাইরালটা না।
জি আপু, পরিমণির ভাইরালটা দিয়ে শুরু করেন। পরিমণির
আমার এই নেকলেসটা ভিউয়ার্স এত বেশি ভালো লাগছে দেখেন, যদি আমি হিজাব পরি আদারওয়াইজ এটা আমি নিয়ে নিতাম, ঠিক আছে? যারা হচ্ছে একটু নেকলেসটাই পছন্দ করেন এইটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। নেকলেসটা যে কি পরিমাণ সুন্দর। আপু এটার প্রাইস কত?
মাত্র 1450 টাকা।
1450। এইটা কেউ বলবে যে এটা সিটি গোল্ড বা ইমিটেশন বলবে? বলেন, এটা একদম পিওর গোল্ড। আর এটা কিন্তু হচ্ছে 24 ক্যারেট গোল্ড পলিশ করা, ঠিক আছে? প্রায় 1450, তাই না?
জি জি, 1450 টাকা।
আচ্ছা 1450। এরপরে আরো কিছু নেকলেস আপুরা নিয়ে আসে। আপু এটার সাথে কি কানের দুল আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে কানের দুলটা,
আচ্ছা এটার কানের দুলটা আমি দেখাচ্ছি। এটা আবার চকার টাইপের হচ্ছে, চকার টাইপের। আমি কি শাইনিংটা আপনাদেরকে দেখাতে পারছি? আমি একদম স্টিল ধরে আছি, আপনারা যারা স্ক্রিনশট নেবেন নিয়ে নেবেন। অনেকে বলেন যে আপু এত ঘুরিয়ে দেখান কেন? ঘুরিয়ে দেখালে আসলে আপনার এই যে শাইনটা বোঝা যায় এই জন্য। বাট আমি এই যে স্টিল ধরে আসছি, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার দাম কত পড়বে আপু?
এটা 2250 টাকা।
2250 টাকা। এটা 24 ক্যারেট গোল্ড পলিশ, ঠিক আছে?
জি জি জি,
আরো কিছু কালেকশন আছে আমি দেখাবো নেকলেসের মধ্যে, যেমন এইটা, এটা দেখেন, এইটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, মানে একদম সম্পূর্ণ গোল্ডের ডিজাইন নিয়ে আসছে। আর কানের দুল সহ এটার প্রাইস কত পড়বে আপু?
হুম হুম হুম, মাত্র 1350 টাকা, 5 বছরের কালার গ্যারান্টি।
1350 টাকা। এগুলো 5 বছরের কালার গ্যারান্টি। আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো 10 বছর পর্যন্ত দিচ্ছে আপু। নেকলেস গুলো দেখাই। এই যে সামনে একটা ওয়েডিং সিজন, যারা দাওয়াতে প্রোগ্রামে পার্টিসিপেট করবেন এগুলো একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এটার দাম কত আপু?
এটাও 1350।
1350 টাকা। আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে এইটা। ওয়াও, এইটার প্রাইস আপু 1350।
এটাও 1350।
এটা তো আরেকটা চমৎকার ডিজাইন, আমি একদম ক্লোজে দেখাচ্ছি যেন আপনার ডিজাইন বুঝতে পারেন, বাট এতটুকু বলবো এটা শাইন যা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি হবে শাইন। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস হলো 1450।
1450 টাকা। আচ্ছা এখন একটু এই যে ভাইরাল ডিজাইন গুলোতে যাই। দেখেন বল চেন, যেটা গোল্ডের শোরুমে সবচেয়ে বেশি ডিমান্ড, এটার সাথে এরকম একটা ইয়ারিংও আছে। এটার দাম কত পড়ছে আপু? এই যে দেখেন কানের দুল সহ, এটার প্রাইস আমরা বলে দিচ্ছি। এটা প্রাইস পড়বে 550, কানের দুল সহ মাত্র 550 টাকা।
550 টাকা, কানের দুল সহ।
এটা কিন্তু আপনারা মানে খুব সুন্দর রেগুলার ইউজ করতে পারবেন। তারপরে গোল্ডে কিন্তু এই পেন্ডেন্ট ডিজাইনগুলো খুবই হিট, এটা দেখাই দেখেন। ওয়াও, এটার প্রাইস কত আপু?
এটা 650 টাকা চেন আর লকেট,
650। কি সুন্দর। এটার প্রাইস কত বলেন আপু?
মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা, আরেকটা চেইন আছে, এই যে এটাকে বলে হচ্ছে ন্যানো চেন।
ন্যানো চেন,
এই যেটা নামটা আমি ভাবছিলাম, এটা কিন্তু অনেক লং, ঠিক আছে? এটা কিন্তু হিজাবি মফ চেনও বলে, হিজাবি মফ চেনও বলে। এটার দাম কত আপু?
এটার প্রাইস হলো 950 টাকা।
950 টাকা। আচ্ছা, গিফট।
আর আজকে কিন্তু গিফট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে টিপের পাতা গিফট পাবেন।
আচ্ছা, এক পাতা টিপ ফ্রি থাকবে, মাল্টি কালারের টিপ কিন্তু, ছোট ছোট।
জি জি ফ্রি,
এটা কিন্তু খুব দরকারি জিনিস, এটা টোটালি গিফট থাকবে, গিফট থাকবে, যেটাই নেবেন এটার সাথে গিফট থাকছে।
জি জি গিফট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে গিফট থাকবে।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এটা একটু দেখাই চেনের মধ্যে।
এটা কিন্তু অনেক বড় আপু, এটা না খুলে দেখালে হবে না, এটা এত সুন্দর, এটা যারা হেজাবি তারা নেবেন।
হ্যাঁ, এটা আসলে অনেক লম্বা, নিবেন। এর আগেরটাও কিন্তু অনেক লং ছিল, এই যে
এটা হলো আপনার 26 ইঞ্চি।
26 ইঞ্চি।
যারা একটু বড় চেন খুঁজেন শাড়ির সাথে তারা এটা নিয়ে নেবেন।
এটার দাম কত আপু?
এটাও পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
650। এই যে ডিজাইনটা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন,
চাইলে আবার আপনারা এই ব্যাসলাইট আংটিটা একসাথে ম্যাচিং করে নিতে পারেন।
ম্যাচিং করে নিতে পারেন, খুব ভালো লাগবে। এই আপু ব্রেসলেট আর আংটির প্রাইসটাও বলে দিই।
750।
750 টাকা সেট, 750 টাকা। এবার কি একটু কানের দুলে যাবো আমরা?
দেখেন,
কানের দুল। আচ্ছা, এই পেন্ডেন্ট আর চেন মানে একটু বাকি আছে, এগুলো একটু দেখিয়ে দিই। আরো কিছু পেন্ডেন্ট আর চেন আছে, এগুলো একসাথে দেখাই। দেখেন এই যে বেনি চেন, এটা গোল্ডের যে কি পরিমাণ ডিমান্ড, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। এটার সাথে কি ব্রেসলেটটা আছে না শেষ?
জি ব্রেসলেট আছে,
আচ্ছা, একটু দেখিয়ে দেন আপু ব্রেসলেটটা। ব্রেসলেটটার আলাদা প্রাইস কত আর চেনটার আলাদা প্রাইস কত?
আলাদা না, ব্রেসলেট আর চেন সহ 850।
সেট, আচ্ছা সেট 850। আচ্ছা, সেট 850। চেনের মধ্যে মনে হয় একটু ডিজাইনে তফাৎ আছে।
হ্যাঁ দুইটা
দেখেন এই যে এটা একটা হচ্ছে বল বল ডিজাইন আছে, আর এটা হচ্ছে প্লেনটা। এটার দাম পড়বে একই 850।
একই 850।
ব্রেসলেট আর চেন 800।
আর শুধু চেন যদি নেয়, শুধু চেন, কিন্তু ব্রেসলেট একসাথে প্যাকেজ নিতে হবে। আর শুধু চেন নিতে চাইলে 650।
আচ্ছা, শুধু চেন এই দুইটার মধ্যে যেটাই নেই 650। বাট যদি ব্রেসলেট সহ নিতে হবে, এমনিতে ব্রেসলেট আলাদা দেওয়া যাবে না।
650। না না, ব্রেসলেট আলাদা দেওয়া যাবে।
এটাও কি 650?
হ্যাঁ এটাও 650।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই চেনটা। দেখেন এটার দাম কত?
এটা 450।
রোজ গোল্ড 450। তারপরে অনেক কাপড়াই আছেন যারা হচ্ছে এই যে পাথর দিয়ে গোল্ডের জুয়েলারি ক্যারি করেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এটার দাম কত?
এটার প্রাইস হলো চেন আর হলো মানে চেন আর প্যান্ডেল সহ হলো 500 টাকা।
পেন্ডেন্ট 500 টাকা। চেন আর পেন্ডেন্ট 500। এটা
এটা হলো 250 টাকা, এক পিসই আছে।
250 টাকা, এক পিসে আছে। আর এই যে ভাইরালটা কত?
এটাও 500, চেন সহ 500।
চেন সহ 500। আর এই বলটা চেন সহ 500।
এটাও 500।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো চেনের মধ্যে। এই যে আপু, এটা কি গ্রিন কালার শেষ?
গ্রিন কালার শেষ আপাতত, এই একটা কালারের এক পিসই আছে।
এক পিসই আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবে। দেখিয়ে দিই, মেরুন কালার আর কি, রুবি কালার, সরি মেরুন না রুবি কালার। এটার প্রাইস কত আপু? চেনটা অনেক লং,
চেনটা হলো 24 ইঞ্চি থাকবে, ফুল সেটটা 1000 টাকা। একটা প্রোডাক্টের সাথে একটা করে টিপের পাতা গিফট পাবেন।
গিফট থাকবে,
এর আগে কিন্তু আমরা নোজপিন দিয়েছিলাম, বাট এটার সাথে এখন আপনারা টিপ গিফট পাবেন।
টিপের পাতা পাচ্ছেন। আচ্ছা, এরকম রেগুলার একটা গিফট থাকছে আর কি আপুদের।
জি জি জি, 1000 টাকা।
সো এটা প্রাইস 1000 টাকা। আচ্ছা, নেক্সট আমরা এই চেনটা একটু দেখিয়ে দিব। চেনের আরো দুইটা কালেকশন আছে, দেন হচ্ছে একটু ব্রেসলেটটা দেখাবো। এই যে এই চেনটা দেখেন, ডিজাইন ডিজাইন পৃথিবী প্লাস বল দুইটা কম্বিনেশন করা চেনটা।
এটা একদম গোল্ডের ভাইরাল, একদম পৃথিবী।
হ্যাঁ, আর ইয়ারিংটা দেখছেন একদম গোল্ডের ডিজাইন করা। এটার প্রাইস কত আপু?
এটা হলো 1450।
সেট 1450 না?
জি
সেট 1450। এগুলো তো 5 থেকে 10 বছর কালার guarantee.
হ্যাঁ হ্যাঁ, colour Guarantee, rough use করতে পারবে।
আচ্ছা, 1450।
আচ্ছা, আরেকটা দেখাই,
এটা একটু বড় বড়, আর যারা একটু ছোটর মধ্যে চাচ্ছেন রাফ ইউজ করার জন্য এটা নিতে পারেন।
তারা এটা নিতে পারেন। এটার কানের দুলটা হবে এটা,
এটা দেখেন মানে বোঝা যাবে না যে এটা গোল্ড না।
এত প্রিমিয়াম ফিনিশিং। প্রাইস পড়বে এটা 1450।
1450।
আরো একটা আছে আরেকটু বড়।
এটা আরেকটু বড়, কিন্তু এটার প্রাইসটা কম,
আচ্ছা, এটার প্রাইসটা কম হবে। এটার প্রাইস কত?
মাত্র 950 টাকা। এটা কিন্তু আমাদের অনেক বেশি ভাইরাল ছিল এই ডিজাইনটা।
950। এই যে প্রাইস থাকবে 950, দেখেন 950 টাকা।
50 টাকা,
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে চেন তো দেখিয়ে দিলাম না, আমি একটু আজকে ব্রেসলেট গুলো আগে দেখাবো, কারণ ব্রেসলেট গুলো আমার দেখে এত বেশি ভালো লাগছে, সবগুলো গোল্ড ডিজাইনের। জাস্ট দেখেন যতগুলো ডিজাইন ছিল আমি একসাথে হাতে নিয়ে নিয়েছি। আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে আপনাদের কোনটা পছন্দ। এগুলো সম্পূর্ণ গোল্ড ডিজাইন। চেনের ডিজাইনটা দেখছেন, আমি চেনটা এই জন্য দেখাচ্ছিলাম। এবং লকটা দেখেন খুব সুন্দর করে একদম গোল্ডে, মানে আমি নিজে পার্সোনালি গোল্ডের ব্রেসলেট পরতে খুব পছন্দ করি। সো এই ডিজাইনগুলো এত সুন্দর। এটার প্রাইস কত আপু?
350 টাকা করে।
অনলি 350। দেখেন 350, মাত্র 350 টাকায় এত সুন্দর একটা হচ্ছে ব্রেসলেট, যেটা নেবেন এখান থেকে 350 টাকা। আচ্ছা, আরো দুইটা দেখিয়েছিলাম, এই দুইটা একটু মোটার মধ্যে, ঠিক আছে। এগুলোর প্রাইস কত আপু?
এগুলো 450, 450 টাকা করে,
এগুলো মোটামুটি 10 আনা 12 আনা লাগবে, 450, যেটা নিবেন 450। এইবারে আন্টি, আচ্ছা এবারে কানের দুলগুলো একটু দেখাই। এত সুন্দর সুন্দর কানের দুল আজকে নিয়ে আসছে, একটা একটা করে দেখাই। কিন্তু পূজা আসছে, আর পূজার জন্য কিন্তু আপুরা ডিমান্ড করছিলেন, আর এরকম ইয়ারিং গুলো কিন্তু তারপর একটা ব্রাইডাল সিজন আছে পূজার পর পর, সো ব্রাইডালের জন্য নিতে পারেন। এটার দাম কত আপু? এটা কিন্তু পুরো কান জুড়ে থাকবে, এটা 500 টাকা জোড়া, পুরো কান জুড়ে থাকবে।
500 টাকা জোড়া।
আপু এটা একটা একটু পরে দেখেন তাহলে মনে হয় বোঝা যায়, ডিজাইন গুলো অনেকে বুঝতে পারে না, বাট এগুলো কিন্তু খুব হিট ডিজাইন, ঠিক আছে? ওকে, সেম 500 মিনাকারিটা, এটাও 500 টাকা।
কোনটা আপা? হ্যাঁ হ্যাঁ, সব 500।
এটা কিন্তু এগুলো সব নতুন ডিজাইন, আর আগের ডিজাইন কিন্তু শেষ, আগের ডিজাইন শেষ, এটা হচ্ছে নতুন ডিজাইন। আর এটা কিন্তু দুই কানের জন্য আলাদা আলাদা, দেখেন এটা হচ্ছে আপনার ডান সাইডে, এটা বাঁ সাইডে, ঠিক আছে? দুই কানের জন্য আলাদা আলাদা ডিজাইন, প্রাইস সেম 500।
500।
ওকে, কিন্তু এটা পরে নিয়েছে, খুবই সুন্দর গর্জিয়াস লুক, পূজা বলেন অথবা যে কোনো পার্টিতে, প্রোগ্রামে, দাওয়াতে স্পেশালি খুবই ভালো লাগবে। প্রাইস তো 500ই না?
জি জি, 500।
আচ্ছা, দেন এইটা দেখেন, এটার দাম কত আপু? তিনটা লেয়ার ঝুমকা, 850, 850 এইটা।
এটা হলো 850 টাকা,
তারপরে এই যে ছোটগুলো যেগুলো আছে এগুলো খুবই কিউট দেখতে, রাফ ইউজও করতে পারবেন চাইলে। দাম কত আপু এটা?
500 টাকা। প্রত্যেকটা এই প্রোডাক্টের সাথে একটা করে টিপের পাতা পাবেন।
500 টাকা। টিপের পাতা পাবেন। এইটা দেখেন, এটা কি সুন্দর। এটার প্রাইস কি সেম?
500।
এটাও সেম প্রাইস, অনলি 500 টাকা। তারপরে এটা দেখেন, এটা কি সেম 500?
না না আপু, এটা হলো 650।
এটা 650, এটা ওইগুলোর চেয়ে একটু বড় আর ডিজাইনও ভিন্ন। দেন এই ঝুমকাটা কত আপু? দুইটা ঝুমকা যেটা 650।
এটা 650।
আর এইটা কত? এটা খুবই কিউট দেখতে,
এটা হলো আপনার 650 টাকা।
650 টাকা। আচ্ছা, এরপরে একদম ব্রাইডাল ঝুমকা দেখাবো। দেখেন এটা আপনারা চাইলে বিয়ের সাজের সাথে পরতে পারবেন এই ঝুমকাটা। এটার আমি একটু এখানে আনি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটার দাম কত আপু?
এটার প্রাইস 1500-1600 টাকা দেওয়া উচিত ছিল, বাট আমরা আজকে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা।
1150। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে না, 5 থেকে 10 বছর।
কালার গ্যারান্টি, জি জি, রাফ ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
এইটা দেখেন পৃথিবী ঝুমকার মধ্যে আরেকটা ডিজাইন, এটার দাম কত আপু?
ওইটাও 1150।
1150। দেখেন তারপরে এইটা একটা আছে, এইটা কত? কত আপু?
ওইটা হলো আপনার 600 টাকা।
600 টাকা। আচ্ছা, খুব কিউট কিউট কালেকশন, আরো সুন্দর কালেকশন আছে। এটা কত?
এটা 500।
500। এই যে পৃথিবী ঝুমকার মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটা কি সুন্দর দেখেন, এটা কিন্তু পুরো হুবহু গোল্ড, ঠিক আছে? মানে এগুলো আসলে ধরার উপায় নেই পরার পরে।
আমি যে ঝুমকাটা নিয়েছিলাম
এটার দাম কত আপু?
বেচে লাইছিল
প্রাইস পড়বে 1300 টাকা, ঠিক আছে? 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। আরো কোনো ঝুমকা বাকি আছে না? মোটামুটি ঝুমকা দেখিয়ে ফেলছি।
ইতি, এটা তো আমি ভুল।
এখানে খুব সুন্দর সুন্দর কিছু আংটি আছে, আংটিগুলো কত করে প্রাইস?
350 টাকা,
350। দেখেন 350-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর হচ্ছে রিংগুলো, মাত্র 350 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 350। একটা ঝুমকা তো মিস করেই যাচ্ছিলাম, এটা মিস হলে তো বিশাল মিস হয়ে যেত। এই ঝুমকার একটা নজর কাড়া ডিজাইন, এটার দাম কত আপু?
1450।
1450 টাকা। দেখেন খুব সুন্দর, 1450।
আর এই বড়টাও কিন্তু 1450 টাকা,
আর এখানে একটা আছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে হচ্ছে 1450।
1450।
একটা প্রাইস পড়বে 1450। একটু একটু হাতে দিয়ে দেন আপু আমার এই পাশটাতে। এই যে সাথে এরকম একটা সুন্দর টিকলিও কিন্তু নিতে পারেন। টিকলিটার প্রাইস কত আপু?
টিকলিটা 1050,
1050। খুব সুন্দর, মানে এগুলো সব হচ্ছে গোল্ড, এগুলো 5 থেকে 10 বছরের কালার গ্যারান্টি। আংটি তো দেখাইছি, এখন আপনাদেরকে কিছু চুড়ি দেখাই দিই। সব দেখাইছি, চুড়ি কেন বাদ থাকবে, চুড়িও দেখাই দিই। দেখেন পুরো গোল্ডের চুড়ি দেখাবো। এগুলো জোড়া কত করে আপু?
350 টাকা জোড়া।
জোড়া 350, তাই না? এই যে দেখেন এটা 350 টাকা জোড়া থাকছে। নেক্সট দেখাবো হচ্ছে এই চুড়িটা। ওয়াও, এটা যে কি সুন্দর। এগুলো মনে হয় সব নতুন আসছে না?
জি জি,
এগুলো খুব মানে সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে, আপনারা রাফ ইউজও করতে পারবেন চাইলে, একদম পিওর গোল্ড। এটার দাম কত আপু?
350।
জোড়া 350। আর এইটা তো সেই হিট, এটা কি অল্প আছে মনে হয়, দুই জোড়া আছে।
এই দুই জোড়াই আছে 1000 টাকা।
এটা 1000 টাকা। এগুলোর যে ফিনিশিং 1000 টাকা, 1000-এ পেয়ে যাচ্ছেন। এটাও কি, এটা কত আপু?
এটাও 350, 500।
350। আর এই বালাগুলো কত? এই যে মুখ বালা, তাই না? এই যে এটা মনে হয় অনন্ত বালা বলে, প্রাইসিং 500। তারপরে এইটা একটু হাতে নিয়ে দেখা, এটা একদম নতুন আসছে, এটা কত?
এটার প্রাইস হলো আপু 800 টাকা।
800 টাকা, এটা 800। দেন এটা কত?
এটা 450। একটা সাইজ আছে 24 সাইজ, যার লাগবে একজন নিতে পারবে।
450। আচ্ছা, আর এই বালাগুলো কত?
500 টাকা।
এগুলো 500 করে দেখেন,
এটা ডিজাইন আলাদা, এটাও 500।
এটাও ডিজাইন আলাদা, 500 টাকা।
আর এই ব্যাসলাইট গুলো তিনটা আছে 250, 350 টাকা করে,
আচ্ছা, 350 টাকা করে। আর এটা কত? 500 করে না?
500 করে।
আর এই ব্রেসলেটটা কত? এটা খুব সুন্দর লাগছে দেখেন, যারা একটু ফেন্সি টাইপ পছন্দ করেন নিতে পারেন।
এইগুলো 200 টাকা করে আপু।
এই যে আমি একটু দেখাই, এগুলো আসলে সবকিছুর সাথেই পরতে পারবেন, রেগুলার ইউজের জন্য বেস্ট। এটার দাম কত আপু?
200।
200 টাকা। গিফটের জন্য চাইলেও নিতে পারেন। সো মোটামুটি আজকে সব গোল্ড জুয়েলারি দেখাইছি, যেটাই নেবেন সাথে আপনার এরকম এক পাতা টিপ ফ্রি পাবেন। তো এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।